ঢাকা থেকে রাব্বানী ভাই, তিনি এর আগেও তিরিশ পিস জেল আমার কাছ থেকে নিয়েছিলেন তার দোকানে বিক্রি করার জন্যে। আবারও তিনি নিচ্ছেন আমার কাছ থেকে তিরিশ পিস জেল। তো এই জেলগুলো আপনারাও কিন্তু সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। তো যারা মোটামুটি দোকানে বিক্রি করবেন এবং যারা নিজস্ব গাড়ি রয়েছে তারা ব্যবহার করবেন। পানি অটোর যে ব্যাটারিগুলো রয়েছে পাউডার ব্যাটারি, তো সেই ব্যাটারিতে ব্যবহার করার জন্যে আপনারা কিন্তু এই জেলগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে জেলটা বারো পিস জেল, এটা যাচ্ছে হচ্ছে চাঁদপুরে। তো এই জেলগুলো যে ভদ্রলোক নিচ্ছেন তার ব্যাটারি রয়েছে ছয়টা, পনেরো কেজি ওজনের ছয়টা ব্যাটারি রয়েছে। আর পনেরো কেজি ওজনের মানে একশো বিশ এম্পিয়ার লেখা থাকে যে ব্যাটারিগুলোতে, সেই প্রতিটা ব্যাটারিতে দেড় বোতল করে জেল লাগে। তো চারটা ব্যাটারিতে ছয় বোতল জেল লাগে। তো তার দুইটা গাড়ি রয়েছে, বারোটা জেল তার দুই গাড়িতে লাগবে। তো তিনি বারো পিস জেল আমার কাছ থেকে নিচ্ছেন। এছাড়াও যাদের তেরো কেজি ওজনের ব্যাটারি রয়েছে তাদের কিন্তু এক বোতল জেলই যথেষ্ট তেরো কেজির একটা ব্যাটারিতে। আঠারো বিশ কেজি ওজনের যেই যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারিতে এই ধরনের জেল লাগবে হচ্ছে দুইটা। অবশ্যই আপনারা একটু হিসাব কিতাব করে জেলগুলো সংগ্রহ করবেন। দেখা গেছে যে জেল প্রয়োজন বেশি, যে ব্যাটারিতে দুই বোতল জেল প্রয়োজন সেই ব্যাটারিতে এক বোতল দিলেন, দিলে কিন্তু আপনাদের কাজ হবে না। তো অবশ্যই বন্ধুরা আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে সঠিক পরিমাপে শুনে বুঝে তারপরে এই জেলগুলো ভরার। মাতব্বরি করবেন না। নিজেরাই অনেকেই আছেন যে দুই বোতল জেল প্রয়োজন কিন্তু নেন এক বোতল, যে ভাই আমি টেস্ট করব। তো এক বোতল জেল দিলে তো আর টেস্ট করে কোনো রেজাল্ট পাবেন না। পরে আবার কাউ কাউ করবেন, how cow করবেন যে ভাই জেল দিলাম কাজ হলো না। তো সঠিকভাবে প্রয়োগ করারও কিন্তু একটা বিষয় রয়েছে, এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। তো সঠিকভাবে যদি প্রয়োগ করেন অবশ্যই ভালো রেজাল্ট কিন্তু আপনারা এই জেলের থেকে পাবেন।